দেখুন স্বাভাবিকভাবে পরিবার চিন্তিত স্বাভাবিক এটা নিয়ম তার পরিবারের বাবা থেকে ভাই যারা আছেন কাকা আছেন জ্যেষ্ঠ শুধু ভাই যারা আছেন সবার সাথে কথা বলেছি পাড়া প্রতিবেশী আছেন আমাদের এখন দেখো এটা সেন্ট্রালের হাতে আছে বারবার অফিসার যারা আছেন তাদের সাথে পরিবার যোগাযোগ করছে আশ্বস্ত করছে আমরাও আছি আমাদের তো হাতে কিছু নাই তবে আমার একটা আমার একটা আমার মাধ্যমে সাধারণ মানুষের কাছে প্রেয়ার যে আমরা যাকেই ডাকি না কেন কেউ ভগবানে কেউ আল্লাহতে কেউতে বা যেমনভাবে তার সৃষ্টকর্তাকে ডাকে সবার কাছে আমরা প্রেয়ার করব যে আমাদের ছেলে আমাদের ভাই সুস্থতার সাথে দ্রুত ফিরে আসুক এবং আমার দেশ মাতৃকাকে রক্ষা করার জন্য আবার তিনি ডিউটিতে জয়েন করুক এটা আমার প্রেয়ার করব পাকিস্তানের মতন একটা দেশ এরকম জওয়ানদের আটকে রাখলো তারপরে রকম ভাবে কথা হচ্ছে না এবং এত পেরিয়ে গেল দেখুন সত্তর ঘন্টা অতিবাহিত হয়েছে ব্যাপারটা হচ্ছে আমাদের হাতে তো নেই আমরা সিভিলিয়ান আমাদের হাতে নেই ব্যাপারটা কোন জায়গায় কি হচ্ছে আমরা আমাদের পরিবারের যিনি আস গিয়ে পিকে সব তো নির্দিষ্ট কোনো সংস্থার মাধ্যমেই তো তো নির্দিষ্ট অর্থাৎ বিএসএফ বড়ো সিকিউরিটি ফোর যখন আছে যখন সেন্ট্রাল সার্ভিসেসের মধ্যে পড়ছে এটা তার মাধ্যমে গিয়েছে সুতরাং তাদের আমরা যেমন চিন্তিত তারা চিন্তিত সাথে সাথে তারাও যেন দায়িত্ববদ্ধর মধ্যে পড়ছে তাদের দায়িত্বের মধ্যে পড়ছে দ্রুত কিভাবে তাকে ফিরিয়ে নিয়ে আসা যায় এবার এক্ষেত্রে আমরা সবসময়ের জন্য জানি ওই দেশ সবসময় আমার দেশের মধ্যে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে আমাদেরকে ডিস্টার্ব করে এই একটা সুযোগ পেয়েছে আমাদেরকে ডিস্টার্ব করছে আমাদেরকে আতঙ্কে রাখার চেষ্টা করছে কিন্তু এর জবাব আমরা দেবো আমাদের দেশে যেভাবে সন্ত্রাসবাদী হামলা কদিন আগেই সংগঠিত করেছে পাকিস্তানের সহযোগিতাতে সারা পৃথিবী করছে করছে এই একটা সুযোগ আমাদেরকে টাইম ভারত আছে আমি মানুষ বা আমাদের পাশে ছোট্ট সারা ভারতবর্ষ আছে কারণ যাকে আজকে পাকিস্তান আটকে রেখেছে সে সারা ভারতবর্ষের মানুষের নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত নিজের বুকে গুলি খাওয়ার জন্য তাহলে অমন এক ব্যক্তিকে যখন আটকে রেখেছে আমি একা কেন সারা ভারতবর্ষের মানুষ প্রেয়ার করছে যা দ্রুত সে আমাদের আবার মাতৃভূমিতে ফিরে আসুক শুধু ফিরে আসুক না আমি তার পিতার সাথে কথা বললাম একদম নির্দিধাই বলছে মানে এই তো দরকার যে ফিরে আসুক এবং দ্রুত চাকরি তারপর জয়েন করুক দেশকে রক্ষার জন্য পাকিস্তানকে কি কোনো রকম হুঁশিয়ারি দেবেন দেখুন আমার থেকে তো আমার দেশের স্বরাষ্ট্র দপ্তর আছে দেশের প্রধানমন্ত্রী আছে ফরেন মিনিস্টার আছে আমরা তো সব সময় ওদের খিলাপে বলছি আর বলতো বলেও যাব কিন্তু আমাদের এখন এই মুহূর্তে হবে ডিপ্লোম্যাটিক হয়ে আমাদের ভাইকে আমাদেরকে সাথে ফিরিয়ে যেভাবে কদিন আগে যে ছাব্বিশ জনকে মেরে দেওয়া হলো দেশের মধ্যে ঢুকে কি বলবেন মানে দেশে এখন কতটা সেফ আছে সাধারণ জনতা প্রশ্ন থেকে যাচ্ছে এটা একটা পলিটিক্যাল উত্তর দেওয়া হবে দেখুন দুর্ভাগ্য আমি আমি এই মুহূর্তে পলিটিক্যাল উত্তর দেবো না এখানে আমি যেটা এসছি আপনি বাইরে চলুন গাড়ির সামনে গিয়ে যত ধরনের কোশ্চেন কোনো আমি উত্তর দেবো আমি এখানে কোনো পলিটিক্যাল উত্তর দেবো না